লিভারের মধ্যে অতিরিক্ত পরিমাণে চর্বি জমেছে, যাকে বলা হয় ফ্যাটি লিভার ডিজিজ। হতে পারে গ্রেড ওয়ান বা গ্রেড টু বা গ্রেড থ্রি। যত গ্রেড বাড়বে তার মানে লিভারের মধ্যে চর্বির যে পার্সেন্টেজটা সেটা বেশি। যদি গ্রেড থ্রি হয় তার মানে প্রায় থার্টি পার্সেন্টের উপরে চর্বি জমে গেছে, মানে এত বড় লিভার তার মধ্যে প্রায় ত্রিশ শতাংশেরও বেশি হচ্ছে লিভারের মধ্যে চর্বি। এবার আপনি চিন্তা করে দেখুন, যদি fatty liver disease grade three যার হয় তার লিভার কি ঠিকঠাক কাজ করবে? একদম কাজ করবে না। সেজন্য আজকের দিনে অনেক মানুষের বন্ধু ফ্যাটি লিভার ডিজিজ, হয়তো আপনি চেক করেননি বলে আপনি জানেননি, কিন্তু আপনি চেক করে নেবেন, একটা আলট্রাসোনোগ্রাফি করে দেখে নেবেন যে আপনার লিভারের মধ্যে ফ্যাটি লিভার ডিজিজ বলে যে রোগটা সেটা আছে কি নেই। এটা জানা খুবই জরুরি, কারণ এটা যদি গ্রেড ওয়ান থাকে, মানে চর্বির পার্সেন্টেজটা যদি কম থাকে আর সেই সময় আপনি জেনে যান, তাহলে আপনি লাইফস্টাইল এবং খাবার দাবার, কিছু খাবার আপনি বাদ দেবেন আপনার খাদ্য তালিকা থেকে এবং কিছু খাবার আপনি মন দিয়ে খাবেন, যার মাধ্যমে আপনার লিভারটা পুনরায় ঠিক হয়ে যাওয়ার সম্ভাবনাটা থাকে। এবার আমি আপনাকে পাঁচটা ফলের কথা বলবো, যে ফলগুলো আপনি খাবেন না বা খেলেও আপনি একটা লিমিটে খেতে হবে, সেই লিমিটটা আপনাকে বলে দেব। এবং আরও পাঁচটা ফলের কথা বলে দেব, যে ফলগুলো খেলে আপনার লিভারে যদি চর্বি থাকে সেই চর্বিকে কমাতে সাহায্য করবে এবং আপনার লিভারের যে কার্যক্ষমতা সেটা বৃদ্ধি করে আপনার লিভারকে সুস্থ রাখতে সাহায্য করবে। তো প্রথম হচ্ছে আমরা কি কি খাবার, কি কি ফল খাওয়া যাবে না। সচরাচর আমরা মনে করি প্রত্যেকটা ফলই আমাদের জন্য ভালো, কিন্তু না, ফ্যাটি লিভার ডিজিজের ক্ষেত্রে সম্পূর্ণ ভিন্ন। যেমন খুবই জনপ্রিয় ফল ম্যাঙ্গো, যাকে আমরা যখন আমের দিন আসে অনেকের আম খুবই প্রিয়, কিন্তু এই আমের মধ্যে ফোরটি ফাইভ পার্সেন্ট কি থাকে, সুগার থাকে, যাতে মিষ্টি থাকে, যাকে ন্যাচারাল সুগার বলে। এই আম খেলে দেখা গেছে এটা আপনার লিভারের মধ্যে ফ্রুক্টোসের পরিমাণটা বৃদ্ধি করে, যে ফ্রুক্টোসটা আপনার লিভারের মধ্যে ফ্যাট অ্যাকুমুলেশন করতে হেল্প করে, মানে ফ্যাটটাকে, চর্বির পার্সেন্টেজটাকে বাড়িয়ে তোলে, বুঝেছেন? সেজন্য আম যদি আপনাকে খেতে হয় লিমিটে খাওয়া উচিত। আপনি আম খেলে আপনার জানা উচিত যে আপনার ওজন কিন্তু আম খেলে কমবে, ওজন গেইনের উপর কোনো এফেক্ট করবে না শরীরের ওজন, কিন্তু আপনার লিভারের মধ্যে চর্বি বাড়বে, কেননা এই ফ্রুক্টোসের পরিমাণটা এভাবেই কাজ করে। ফ্রুক্টোজ যখনই বাড়ে তখন আপনার লিভারের মধ্যে চর্বির পরিমাণটা বাড়বে, কিন্তু আপনার শরীরের ওজনটা কমবে, বুঝেছেন? এজন্য আম আপনি লিমিটে খাওয়া উচিত যদি আপনার ফ্যাটি লিভার ডিজিজ থেকে থাকে। নাম্বার টু হচ্ছে গ্রেপস, মানে আঙ্গুর।
দেখুন, কিছু আছে টক আঙ্গুর, সেটা আপনি খেয়ে নিতে পারেন, কিন্তু যে আঙ্গুরগুলো অতিরিক্ত পরিমাণে মিষ্টি সেটা একদম অ্যাভয়েড করা উচিত। এখানের মধ্যে প্রচুর পরিমাণে গ্লুকোজ এবং ফ্রুক্টোজ ওভারলোডেড থাকে, বুঝেছেন? অনেক বেশি পরিমাণে থাকে, ন্যাচারাল সুগার যাকে বলে, এবং ফ্রুক্টোজ। এই ফ্রুক্টোজটা বারবার এজন্য বলছি আপনাকে, কেননা এই ফ্রুক্টোজটা আমাদের লিভারের মধ্যে ফ্যাট ডিপোজিট করার একটা প্রধান কারণ। সেজন্য এই আঙ্গুরের মধ্যে অতিরিক্ত পরিমাণে ফ্রুক্টোজ থাকার কারণে আপনি আঙ্গুরকে অ্যাভয়েড করতে হবে। যদি আপনার খাওয়ার প্রয়োজন মনে হয় তাহলে ম্যাক্সিমাম আপনি আট থেকে দশটা আঙ্গুর খাবেন। হ্যাঁ, আট থেকে দশটা আঙ্গুর খাবেন, তাও ওকেশনালি, রেগুলার নয়, বুঝেছেন? এবার হচ্ছে বানানা মানে কলা। দেখুন, কলা মানেই হচ্ছে এটার মধ্যে সুগার থাকবে, ন্যাচারালি এটার মধ্যে হাই সুগার কন্টেন্ট থাকে। কলা খাওয়ার ফলে এটার মধ্যে হাই গ্লাইসেমিক্স ইন্ডেক্স থাকে, যেটা আপনার ইনসুলিনকে পিক করে এবং আপনার সুগারকেও পিক করে, যার মাধ্যমে আপনার লিভারের উপর কিন্তু আপনার লিভারের উপর এফেক্ট আসে এবং লিভারের মধ্যে ফ্যাট ডিপোজিট হওয়ার সম্ভাবনাটা বাড়িয়ে তোলে। এই জন্য কলা আপনাকে লিমিটে খাওয়া উচিত। প্রতিদিন যদি আপনি খান তাহলে হাফ হাফ বানানা আপনি খেতে পারেন, একটা কলার অর্ধেক আপনি খেলেন, এতটা পর্যন্ত আপনার লিমিট আছে, এতটা খেতে পারেন। কিন্তু বেটার হয় যদি আপনি এটাকে অ্যাভয়েড করেন। কেন বলছি বারবার এই খাবারগুলো অতিরিক্ত মিষ্টি, ফ্রুক্টোজ? একটা স্টাডিতে পাওয়া গেছে, দেখুন, American Journal of Clinical Nutritions এখানে বলছে ফ্রুক্টোজটা আপনার লিভারের মধ্যে যদি ফ্যাটি লিভার ডিজিজ থাকে বা নন অ্যালকোহলিক ফ্যাটি লিভার থাকে, সেটাকে ইনফ্লামেশনটা আরও বাড়িয়ে তুলে, মানে আপনার লিভারের মধ্যে অতিরিক্ত পরিমাণ রোগের রোগের প্রবাবিলিটিটা বৃদ্ধি করে ফ্রুক্টোজ। সেজন্য যেসব খাবারের মধ্যে অতিরিক্ত পরিমাণে সুগার আছে, সে হতে পারে ন্যাচারাল সুগার, এগুলো আপনাকে অ্যাভয়েড করা উচিত। এবং পাশাপাশি আপনাকে যে মানে অতিরিক্ত ফ্রুক্টোজ যেগুলোতে থাকে সেগুলোও কিন্তু অ্যাভয়েড করা উচিত। যেমন আরও দুটি খাবারের কথা বলছি, পাইনাপেল, ঠিক আছে, এই পাইনাপেলকেও আপনাকে অ্যাভয়েড করা উচিত, কারণ এটাকে ন্যাচারালি আপনার হাই সুগার কন্টেন্ট থাকে, যেটা আপনার লিভার একটা আমাদের লিভারের মধ্যে যে ফ্যাট অ্যাকুমুলেট হওয়ার জন্য যেসব মানে হরমোন দরকার, যেমন আপনার ইনসুলিন এবং আইজিএফ ওয়ান, এসব হরমোনকে সে স্টিমুলেট করে, যার মাধ্যমে আপনার লিভারের মধ্যে চর্বির সংখ্যাটা বেড়ে যেতে পারে। সেজন্য পাইনাপেলও আপনাকে অ্যাভয়েড করা উচিত। আর যদিও আপনার খুব প্রয়োজন মনে হয়, খুবই মন চায় খেতে, তাহলে half cup half cup pineapple আপনি খাবেন, এর চেয়ে বেশি খাওয়া উচিত না, তাও এটা অকেশনালি হওয়া উচিত, ঠিক আছে। ডেটস, খেজুর, অবশ্য আপনি জানেন এটার মধ্যে প্রচুর পরিমাণে অনেক মিষ্টি হয় খেজুর। এটা অনেক সময় আমরা চিনির অল্টারনেটিভ হিসাবে ন্যাচারাল সুগার হিসাবে ডেটস ইউজ করে থাকি। এই খেজুরটা অনেক বেশি পরিমাণে সুগার থাকে এবং এটা ফ্রুক্টোসের একটা বম হিসাবে ধরা হয়, অনেক বেশি পরিমাণে ফ্রুক্টোজ থাকে। সেজন্য যদি আপনি ডট মানে খেজুর খেতে চান, প্রতিদিন এক থেকে দুটো পরিমাণ খেজুর খাবেন, তার চেয়ে বেশি খেজুর খাওয়া আপনার জন্য উচিত নয়, ঠিক আছে? এবার আমরা জানি যে এইসব এই খাবারগুলো আপনাকে মানা করেছে, কিন্তু কিছু ফল আপনি একটু মন দিয়ে খাবেন, যার মাধ্যমে আপনি সুস্থ হওয়ার সম্ভাবনাটা অনেক বেড়ে যাবে, আপনার পুরো শরীর সুস্থ হবে, পাশাপাশি আপনার লিভারের ফ্যাটি লিভার ডিজিজটাও কমাতে সাহায্য করবে। নাম্বার ওয়ান হচ্ছে পেঁপে। এই পেঁপেটাকে কি বলা হয়? Support liver function. আপনার হান্ড্রেড পার্সেন্ট লিভারের উপরে এটা কিন্তু প্রচণ্ড হেল্পফুল। আপনার ডাইজেশনকে ইমপ্রুভ করে। আমরা যে খাবারটা খাই সেটা খুব তাড়াতাড়ি হজম হয়, খুব ইজিলি হজম হয়, আপনার ডাইজেশনকে ইমপ্রুভ করবে। কারণ পেঁপের মধ্যে একটা একটা এনজাইম থাকে যাকে বলা হয় পাপাইন। এই পাপাইন এনজাইমটা আপনার ডাইজেশনকে ইমপ্রুভ করবে। আপনি যে খাবারগুলো খান, যে ফ্যাট খাবারগুলো খান, সেগুলোকে ব্রেকডাউন করতে সাহায্য করে। আপনার লিভারের মধ্যে ফ্যাট জমে আছে সেটাকেও ব্রেকডাউন করে সেটাকে রিমুভ করতে সাহায্য করে। আপনার লিভারে যে টক্সিন আছে সেটাকেও রিমুভ করতে সাহায্য করে। এবার লিভারের উপর যে অতিরিক্ত লোড হয়, সারা দিন রাত খাচ্ছেন, এই অতিরিক্ত লোডটাকেও কমাতে সাহায্য করবে, ঠিক আছে? নাম্বার টু হচ্ছে লেমন। হ্যাঁ, লেবু। আমরা অনেকেই জানি লেবু আমাদের শরীরের মধ্যে ডিটক্সিফিকেশনে হেল্প করে, কিন্তু লেবু আপনার লিভারকে একটা ন্যাচারাল ক্লিনার বলা হয়। আপনার লিভারকে পরিষ্কার করতে ন্যাচারালি হেল্প করবে আপনার লেমন বা লেবু। এই সাইট্রাস ফুড যে গ্রুপটা আছে, এই সাইট্রাস ফুডের প্রত্যেকটা গ্রুপই কিন্তু আমাদের লিভারের জন্য ভালো। তারপরও লেমনটাকে বেস্ট ন্যাচারাল ক্লিনজার বলা হয়, ক্লিনার বলা হয়। এজন্য এটার মধ্যে প্রচুর পরিমাণে ভাইটামিন সি থাকে এবং এটার মধ্যে নারিনজেনিন বলে একটা উপাদান থাকে, যেটা একদম আমাদের লিভারকে ডিটক্সিফিকেশন, লিভারের মধ্যে অতিরিক্ত পরিমাণে দূষণ জমে আছে, রেচন পদার্থ জমে আছে, সেগুলোকে পরিষ্কার করতে সাহায্য করে। আপনি প্রতিদিন সকালে উঠে যদি হালকা এক গ্লাস জল নিয়ে, হালকা একটু মানে উষ্ণ গরম জল নিয়ে সেখানে যদি লেবুর রস মিশিয়ে আপনি খেতে পারেন, সেটা আপনার পুরো দিনের লিভারের ডিটক্সিফিকেশনে মেডিসিনের মতো কাজ করবে, বুঝেছেন? আপনি আপেল খেতে পারেন, কিন্তু মিষ্টি আপেল নয়। যেসব আপেলগুলো গ্রিন, সবুজ কালারের যে আপেলগুলো থাকে, মানে চামড়াটা সবুজ, পুরোটা পেকে যায়নি, সেই গ্রিন আপেলগুলো আপনি দেখবেন এটা আপনি খেতে পারেন আপনার যদি ফ্যাটি লিভার ডিজিজ হয়ে থাকে, তারপরেও এটা আপনার লিভারকে সুস্থ করতে সাহায্য করবে। এই গ্রিন আপেলের মধ্যে প্রচুর পরিমাণে ফাইবার থাকে, হাই ফাইবার থাকে, যেটা আপনার লিভারকে ডিটক্সিফিকেশন করতে হেল্প করে। কিন্তু লক্ষ্য রাখবেন, এই যখন আপেলটা খাবেন, আপেলের চামড়া সহ মানে স্কিনটা সহ আপনি খাবেন, যাতে করে বেশি পরিমাণে ফাইবার পাবেন। আর অতিরিক্ত ফাইবার খাওয়া মানেই হচ্ছে আপনার লিভার বা আপনার যে মানে লিভারের উপর নন অ্যালকোহলিক ফ্যাটি লিভার যেটা আছে সেটাকে প্রিভেন্ট করতে সাহায্য করে। একটা স্টাডির মধ্যে পাওয়া গেছে, যেমন এই যে ওয়ার্ল্ড জার্নাল অফ গ্যাস্ট্রোএন্টারোলজি এটাকে কনফার্ম করেছে যে high fiber help to lower enzyme N A F L D, N A মানে নন অ্যালকোহলিক ফ্যাটি লিভার ডিজিজকে কমাতে সাহায্য করে যদি আপনি ফাইবারযুক্ত খাবার বেশি খান। এবার অনেকেই জানেন ফাইবারযুক্ত খাবার কোন কোন খাবারের মধ্যে বেশি পাওয়া যায়, তাহলে সেই খাবারগুলো আপনি একটু লক্ষ্য করে খাবেন। বুঝতে পারছেন কি বলেছি? এবার দেখুন, আপনি গুয়াভা খেতে পারেন, যাকে পেয়ারা বলে থাকি আমরা। পেয়ারাটা আপনার লিভারের জন্য প্রচণ্ড হেল্পফুল। এটাকে লিভার হিলিং সুপার ফুড বলা হয়। লিভার হিলিং সুপার ফুড, আপনার লিভারকে হিল করে দেবে একটা সুপার ফুড যদি বলে থাকি আমরা, তাহলে গুয়াভাকে বলতে পারেন আপনি। এই গুয়াভাটা স্কিন সহ খাওয়ার চেষ্টা করবেন এবং যেটা মানে একটু কাঁচা কাঁচা, অতিরিক্ত মিষ্টিটা খাবেন না, একটু মানে স্কিনটা গ্রিন আছে এখনো, মানে পেকে যায়নি এরকম গুয়াভাটা খাবেন, এটা আপনার লিভারের জন্য বেশি উপকার নিয়ে আসবে। এবার আপনি খেতে পারেন ব্লুবেরিজ। ব্লুবেরিজ মানে বুঝতে পারছেন, এই যে ব্লুবেরিজ, এটা আপনি এক কাপ টক দই বা হাফ কাপ টক দইয়ের সাথে আপনি কয়েকটা ব্লুবেরি মিশিয়ে আপনি খেতে পারেন, তাহলে এটা আপনার লিভারকে প্রোটেক্ট করবে, লিভারের সেলগুলো সুস্থ থাকবে, লিভারের কার্যক্ষমতা বৃদ্ধি পাবে এবং আপনার লিভারের মধ্যে প্রচুর পরিমাণে যে ফ্যাট জমে আছে সেগুলো ডিটক্সি মানে সেগুলো ব্রেকডাউন করে লিভারকে সুস্থ করতে হেল্প করবে। কারণ কি, এই ব্লুবেরির মধ্যে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট পাওয়া যায়। এখানে ফলের কথা বলেছি, কিন্তু নেক্সট একটা ভিডিওতে আপনাদের জন্য নিয়ে আসবো, যদি আপনার ফ্যাটি লিভার ডিজিজ থাকে তাহলে আপনার আপনি কি খেতে পারেন বা কি খেতে খাওয়া যাবে না, আপনার একটা ডায়েট চার্ট দিয়ে দেওয়ার চেষ্টা করব। অবশ্যই আপনি সাবস্ক্রাইব করে বেল আইকন অন রাখবেন বন্ধু, বেল আইকনটা অন রাখবেন, কারণ দীর্ঘদিন পরে পরে ভিডিও দিচ্ছি, আপনার কাছেও দীর্ঘদিন পরে যাচ্ছে। কোনো প্রশ্ন থাকলে আপনি কমেন্টে জানান, আমি সেটার উত্তর দেবো বা ভিডিওর মাধ্যমে আপনাকে উত্তর দেবো। দীর্ঘদিন ফ্রেন্ডশিপ রাখার জন্য লাইক দেন আর বেল আইকন অন রাখুন, বন্ধুদের সাথে শেয়ার করুন। ভালো থাকুন, আবার পরে ভিডিওতে দেখা হবে। Tata bye.